আমরা মুসলমান দাবি করি, আমরা দাবি করি মুসলমান, দাবির আগে দলিলের প্রয়োজন, দলিল বাদে দাবি মিথ্যা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে, লানাত আল্লাল কাযিবিন, মিথ্যাবাদী মালাউন, মিথ্যাবাদীর মৃত্যুর পর জানাজার নামাজ হারাম, মুসলমানের কবরস্থানে দাফন করা নিষেধ। যারা কোরআন শরীফের নামে মিথ্যা কথা বলে, কলমা পারে না কয় আমরা মুসলমান, কলমা শরীফ পারে না আমরা মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 12 হরফ, মধ্যে কোনো এবং নাই, ওয়া নাই। কেন? লা ইলাহা ইল্লাল্লাহ দাবি, মুহাম্মদুর রাসূলুল্লাহ দলিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর ছায়া, এই জন্য কলমা শরীফের মধ্যে এবং নাই। লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফ, মুহাম্মদুর রাসূলুল্লাহ 12 হরফ, এ 24 হরফের মধ্যে মধ্যে দাঁড়ি কমা নাই। কেন নাই? লা ইলাহা ইল্লাল্লাহ দাবি, মুহাম্মদুর রাসূলুল্লাহ দলিল। সূরা নেসার 175 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু কাদ জাকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ কয় আমি আমার দলিল প্রেরণ করছি মক্কা নগরে মুহাম্মদ রূপে, আমি আমার দলিল পাঠাইয়াছি, তোমরা আমার দলিল গ্রহণ করো। এখন দলিল গ্রহণ করে না, দলিলের বিরোধিতা করতেছে, দলিলের বিরোধিতা করতেছে। মুহাম্মদুর রসুলুল্লাহ মানায় আল্লাহ মানা, মুহাম্মদুর রসুলুল্লাহকে অমান্য করা আল্লাহকে অমান্য করা। মুহাম্মদুর রসুলুল্লাহকে গ্রহণ যারা করছে তারাই ইমানদার মুসলমান বেহেশতি। আর একটা লোক ইমানদার মুসলমান বেহেশতি বলতে পারব না, কারণ সূরা নেসার 80 নম্বর আয়াত, মক্কা নগরে আল্লাহর প্রকাশ মুহাম্মদী সুরতের মাঝে। আল্লাহ হইল, নবীজি হইল ফুল, ফুল আল্লাহ হইল গেরান। কোরআন কয় মাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, কোরআন কয় মাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে রসুলের অনুগত্য করলো সে আল্লাহর পায়রবি করলো। মক্কা নগরে আল্লাহর প্রকাশ মুহাম্মদী সুরতের মাঝে, এই জন্য আল্লাহ নিজেই নিজের পরিচয় দিছে, কলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। যারা নবীর ইত্তেবা করলো তারা আল্লাহর পায়রবি করলো। মাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলুল্লাহকে দেখলো তারা আরশের আল্লাহকে দেখলো। নবীজি ডাইরেক্ট আল্লাহর ছায়া। নবীজির বিরোধিতা যারা করে তারা মুসলমান না, তাদেরকে মুসলমান বলা যাবে না, তারা নবীর উম্মত না। কোরআন শরীফ খুলিয়া দেখেন সূরা নেসার 80 নম্বর আয়াত, সূরা নেসার 151 নম্বর আয়াত। আল্লাহ কয় উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, কয় তারাই হলো সত্যি সত্যি কাফের। কয় যারা আমি আল্লাহকে আমার রাসূল থেকে জুদা করে, আমার রাসূল থেকে আমাকে জুদা করে, আমি আল্লাহ গেরান, আর আমার রাসূল হইল ফুল। সুগেরান, গোলাপ ফুলে সুগেরান যেমনে লুকিত, মাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, রসুলুল্লাহর মধ্যে আল্লাহ তেমনি লুকিত। নবীজির অনুগত্য যারা করলো তারা আল্লাহর পায়রবি করলো, নবীজিকে যারা দেখলো তারা আল্লাহকে দেখলো। সাহাবারা নবীকে দেখছে, সাহাবারা দেখছে, নবীজিকে দেখছে, এত্তরে উঠা বসা খাওয়া দাওয়া খাইছে, জেহাদের ময়দানে গেছে, সাহাবারা দেখছে নুরু মিন্নুরিল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ আল্লাহ ছায়া। হযরত ওয়াস করুনি পাগলায় নবীজিকে জীবনে দেখে নাই, ওয়াস করুনি পাগলা দেখে নাই, কিন্তু ওয়াস করুনি পাগলার নজর মুহাম্মদুর রসুলুল্লাহ পর্যন্ত গেছে। যাদের নজর মুহাম্মদুর রসুলুল্লাহ পর্যন্ত গেছে তারা হইছে প্রকৃতভাবে ইমানদার মুসলমান বেহেশতি। আর যাদের নজর মুহাম্মদুর রসুলুল্লাহ পর্যন্ত যায় না, গেছে শুধু কালুমা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, নবীজি মক্কানগরের আবদুল্লাহর ফুত, ভিন্ন আর কিছু না, এরা ইমানদার না। নবীকে আবদুল্লাহর ফুত কইলে মানা হয় না, কোরআন শরীফের কোথায়ও নাই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আবদুল্লাহর নুতফা কোথায়ও নাই। আমি তুমি তোমার বাপের নুতফা দ্বারাই সৃষ্টি, পিতামাতায় মিলন করছে, মিলনের কারণে মার ফেটে গেছি লজ্জাস্থান দি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বাবা আবদুল্লাহর কপালে ছিল, আবদুল্লাহর কপালে ছিল, আবদুল্লাহর কপালে ছিল। মা আমেনায় আবদুল্লাহর কপালে চুমা দিছে। নবীজি মা আমেনা শ্বাসের সাথে পেট মুবারে গেছে, লাহুতের মোকাম শ্বাসের সনে ডুব দিছে, লাহুতের মোকামে গেছে। সেখানে যাই এ কাদে জাকুম মিন আল্লাহে নূর, আল্লাহ পাকের নূর, সূরা মায়দার 15 নম্বর আয়াত। এ আল্লাহ পাকের নূরেটা ললাট টুপ ধারণ হয়েছে, শুভ হাত পা মুবারক, শুভ হাত পা মুবারক ধারণ হয়েছে। দুনিয়াতে শুভ আগমন করছে মা আমেনার বাম পাজরের নাভি মুবারকের সাইডে দিয়ে আল্লাহর কুদরতি অপরশনে কালো রঙের পোশাক ছিল, কালো রঙের পোশাক ছিল, পায়জামা মুবারক ছিল কালো, মাথায় সবুজ রঙের পাগড়ি মুবারক ছিল, পরিধানে কালো রঙের জুব্বা ছিল। নবীজি পোশাক পরিধানে দুনিয়াতে শুভ আগমন করছে। নবীজি মক্কানগরের আবদুল্লাহর পুতনা, মা আমেনার সন্তান না বটে, মা আমেনা এবং আবদুল্লাহকে উসিলা করি আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে। কাদ জাকুম মিন আল্লাহে নূর, এ মিন আল্লাহ মিম শব্দটা আইসে, নূরটা নবীজি আইসে কোথায়? ডাইরেক্ট আরশো আজিম থেকে মক্কা নগরে মা আমেনার পেট মুবারক থেকে পূর্ব আকাশে সূর্য যেমনি উদিত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি ভাবে মক্কা নগরে মা আমেনার পেট মুবারক থেকে জমিনে উদিত হইছে। খানে কাবাঘর নবীজির কদম মুবারকে সেজদা করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার সন্তান না। মা আমেনার সন্তান যদি হইতো, মা আমেনার সন্তান হইলে মা আমেনার স্তন খাইতো। আমরা আমাদের মায়ের সন্তান, আমরা দুনিয়াতে আইসি মায়ের লজ্জাস্থান দি, ফস্রাবের জায়গা দি। আমার দয়াল নবীজি মা আমেনার ফস্রাবের রাস্তা দিয়ে আসে নাই। মালেক মুজাফের ইমাম, মালেক মুজাফের ইমামে বলছে, লিখে রাখছে, যদি কোনো আলেম বলে, পাদ্রি বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার ফস্রাবের রাস্তা দিয়ে দুনিয়াতে শুভ আগমন করছে, তারে কাতল করা ওয়াজিব, সে মুসলমান না। যত বড় আলেম হোক সে পরিষ্কার কাফের, পরিষ্কার কাফের। আল্লাহ ফতুয়া দিছে, ইয়ালিফুনা বিল্লাহি মা কালু ওয়া লাকাদ কালু কালিমাতাল কুফরে ওয়া কাফারু। ওইটা হইলো এক নম্বর কাফের, যত বড় আলেম হোক আল্লাহ ফতুয়া দিয়েছে। কোরআন শরীফ সূরা তওবার 74 নম্বর আয়াত। আল্লাহ ফতুয়া দিছে এরা মুসলমান না, আমার নবী আব্দুল্লাহর পুত না, আমেনার সন্তান না, দুনিয়াতে শুভ আগমন করছে মানব বেশে, কিন্তু তিনি মানব না। হায় মারা জাহেরে মোহাম্মদ বাতেনে তিনি এ খোদা, আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদে আল্লাহ। আমি যদি ভুল কইয়া থাই, কোরআন শরীফ সূরা নেসার 80 নম্বর আয়াত খোলো, সূরা নেসার 151 নম্বর আয়াত খোলো। আল্লাহ কয়, যারা আমার নবীকে আমি আল্লাহ থেকে জুদা পাবে তারা হইল ফাক্কা কাফের, উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, তারা হইল ফাক্কা কাফের, তারা মুসলমান না। যত নামাজ পড়ক মুসলমান না। নামাজ পড়লে মুসলমান হয় না, মুসলমান হয় ইমানের দ্বারায়, মুসলমান হয় ইমানের দ্বারায়। ইমানের বিপরীত কথা কইলে, নবীর দুশ্মনী করলে যত বড় নমাজি হোক পরিষ্কার কাফের, মুসলমান না।